That's gone many a mile. My goodness.
অধিনায়ক হয়েই দলে ফিরছেন তামিম ইকবাল। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ শেষে লন্ডনে পাড়ি জমান দেশ সেরা ওপেনার তামিম ইকবাল। সেখান থেকে ফেরার পরই ব্যাট হাতে ব্যস্ত সময় পার করতে দেখা গেছে চট্টগ্রামের এই ক্রিকেটারকে। আগামী সোমবার থেকে অনুষ্ঠেয় ঢাকা প্রিমিয়ার লিগের ডিপিএল এর জন্য প্রস্তুতি হচ্ছেন এই ওপেনার। রোববার সকালে মাস্কো সাকিব একাডেমিতে ব্যাটিং অনুশীলন করেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। বর্তমানে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের হয়ে খেলার জন্য তৈরি হচ্ছেন তিনি। ডিপিএল এর এবারের আসরে দলটিকে নেতৃত্ব দেবেন চৌত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার। সাম্প্রতিক সময়ে মাঠে ও মাঠের বাইরে বেশ আলোচনায় আছেন দেশ সেরা এই ওপেনার। তবে জয়ের বেশেই প্রত্যাবর্তনের গল্প সাজিয়েছেন চট্টগ্রাম এক্সপ্রেস। বিপিএল এর আগে সবশেষ গেল বছরের তেরোই সেপ্টেম্বর প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলেছেন তামিম। রহস্যময় ইনজুরি ও নানা নাটকীয়তা শেষে বিপিএলে বাইশ গজ ফেরেন ওপেনার। তার নেতৃত্বে প্রথমবারের মতো বিপিএলে শিরোপা জিতেছে ফরচুন বরিশাল। দলকে শিরোপা উল্লাসে মাতানোর আসরে ব্যাট হাতে দ্যুতি ছড়িয়েছেন তিনি। টুর্নামেন্টের সর্বোচ্চ চারশো বিরানব্বই রান করে জিতেছেন টুর্নামেন্ট সেরার খেতাব। তবে সবকিছু একপাশে রেখে আপাতত প্রাইম ব্যাংকের ডেরায় ব্যস্ত তামিম। মাস্কো সাকিব একাডেমিতে সেরেছেন নিজের অনুশীলনও। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। প্রতিনিয়ত ক্রিকেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।